উনিশশো চব্বিশ সালে রবীন্দ্রনাথ একবার চীন ভ্রমণে গেছিলেন। রবীন্দ্রনাথ যখন চীন ভ্রমণে যান তখন তার বয়স ছিল তেষট্টি বছর। তেষট্টি বছর বয়সে রবীন্দ্রনাথ চীনে যান। চীন সম্পর্কে জানার ইচ্ছা রবীন্দ্রনাথের বহুদিন আগে থেকে ছিল এবং তিনি মনে করতেন যে এই যে বিশ্বের বিরাট প্রাচীন সভ্যতা একটি চীনের সভ্যতা, সেই চীনের সভ্যতার যে প্রাণকেন্দ্র কী, তাদের সভ্যতার যে কেন্দ্রবিন্দু, তাদের সভ্যতার রসদ কী, সে সম্পর্কে জানার আগ্রহ রবীন্দ্রনাথের বহুদিন আগে থেকে ছিল। সেই সুযোগ এসে পৌঁছলো উনিশশো চব্বিশ সালে। রবীন্দ্রনাথের বয়স তখন তেষট্টি বছর। উনিশশো চব্বিশ সালে পেচিং বক্তৃতা সমিতির পক্ষ থেকে রবীন্দ্রনাথকে চীনে যাওয়ার জন্যে আহ্বান জানানো হলো পেচিং বক্তৃতা সমিতির পক্ষ থেকে, এবং রবীন্দ্রনাথ চীনে যাওয়ার জন্য কিন্তু রেডি তখন। এখন রবীন্দ্র রবীন্দ্রনাথ সম্পর্কে যে চীনে চর্চা কবে থেকে শুরু হয়েছে সেদিকে যদি আমরা দৃষ্টি দিতে যাই, যে উনিশশো চব্বিশ সালে তো রবীন্দ্রনাথ যাচ্ছেন, তখন তার বয়স তেষট্টি বছর, তখন তিনি বিখ্যাত হয়ে গেছেন। কিন্তু চীনের মানুষ কি তখন রবীন্দ্রনাথকে পড়ছিল? পড়লেও কতটা বা কিভাবে পড়তে শুরু করলো? আমরা যদি উনিশশো চব্বিশ সালের একটু পিছনের দিকে যাই তাহলে উনিশশো তেরো সাল উনিশশো তেরো সালে চীনের একজন বিখ্যাত পণ্ডিত ছিলেন ছিয়েন চ্রি সিউ। এই ছিয়েন চ্রি সিউ রবীন্দ্রনাথের ওপর একটি বিরাট ইম্পর্টেন্ট একটি প্রবন্ধ লেখেন। সেই প্রবন্ধটির নাম হলো হলো ট্যাগোরিস আউটলুক অন লাইফ। দ্বিতীয় ঘটনা হলো উনিশশো পনেরো সালে উনিশশো পনেরো সালে চীনের একজন বিদগ্ধ পণ্ডিত এবং কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন যিনি, তার নাম হলো ছেন তুশিউ। এই ছেন তুশিউ যিনি প্রখ্যাত পণ্ডিত ছিলেন, তিনি রবীন্দ্রনাথের গীতাঞ্জলির চারটি কবিতাকে চীনা ভাষায় অনুবাদ করেন। এবং জানা যায় বা এই এই সময়কাল থেকে এই যে ছেন তুশিউ যে রচনা করলেন চারটি কবিতা, এখন থেকে কিন্তু রবীন্দ্রনাথ সম্পর্কে চীনে আগ্রহ বাড়তে থাকে এবং তার সম্পর্কে পড়াশোনা বাড়তে থাকে। এই রবীন্দ্রনাথ চর্চা শুরু হলো। রবীন্দ্রনাথ চীনে গেছিলেন উনিশশো চব্বিশ সালে। তিনি চীনে সর্বমোট উনপঞ্চাশ দিন ছিলেন এবং উনপঞ্চাশ দিন থাকার সময়কালে তিনি পুরো চীন ঘুরে দেখেছিলেন। এই উনপঞ্চাশ দিনে রবীন্দ্রনাথ চীনের অজস্র বৌদ্ধ মন্দির, মিউজিয়াম, পিকিংয়ের রাজবাড়ি, এই সমস্ত কিছু ঘুরে দেখেন এবং বিভিন্ন জায়গায় তিনি ঘুরে ঘুরে দেখার পর তিনি বিষয়গুলি দেখে অভিভূত হন চীনের সমাজ এবং চীনের সেই কালচার সম্পর্কে। চীনের তৎকালীন সংবাদপত্র এবং যে নিউজ পেপারগুলি আছে তারা উল্লেখ করছে যে এর পূর্বে বার্ট্রান্ড রাসেলের মতন অনেক অনেক মহান মানুষরা চীনে এসেছিলেন, কিন্তু রবীন্দ্রনাথের মতন প্রভাব বিস্তার করেছে, মানে বুদ্ধিজীবী, চীনের বুদ্ধিজীবী মহলে প্রভাব বিস্তার করেছে রবীন্দ্রনাথের আসার কারণে এরকমটা হয়নি। এখন ঘটনা হচ্ছে রবীন্দ্রনাথ যখন চীনে যান তখন চীনের পরিস্থিতি একটু আলাদা ছিল। কেন? ও তার একটু পিছনে গিয়ে দেখতে পাচ্ছি যে উনিশশো উনিশ সালে চৌঠা মে আন্দোলন হয়েছিল, যে চৌঠা মে আন্দোলন ছিল একটি নব্য সাংস্কৃতিক আন্দোলন, নতুন কিছু সাংস্কৃতিক আন্দোলনের একটি ধারাবাহিকতা তৈরি হয়েছিল। সেই তখন থেকেই পরবর্তীকালে যে চীনের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠা হয়, সেই কমিউনিস্ট পার্টিকে কিন্তু ওই নব্য সাংস্কৃতিক আন্দোলনই কিন্তু ত্বরান্বিত করেছিল সে পার্টি প্রতিষ্ঠাতে। উনিশশো একুশ সালে চীনে কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠা হয় এবং এই পার্টি প্রতিষ্ঠা হওয়ার পিছনে বা চৌঠা মের আন্দোলনের ক্ষেত্রে যাদের মুখ্য ভূমিকা ছিল, যেমন চীনের বুদ্ধিজীবী সম্প্রদায়, ছাত্র সমাজ, সবাই মানে সমস্ত মানুষ মিলে একটি সাংস্কৃতিক উদ্যোগ বা সাংস্কৃতিক একটি চর্চার বিষয়ে উদ্যোগী হয়েছিল। রবীন্দ্রনাথ এই সময় চীনে পৌঁছয় এবং চীনের পরিস্থিতি তখন একটু আলাদা ছিল রাজনৈতিক এবং সাংস্কৃতিক ক্ষেত্রে চীনের পরিস্থিতি। এখন রবীন্দ্রনাথ এই সময় চীনে পৌঁছে শান্তি, সহনশীলতা এবং ভ্রাতৃত্বের বাণী শোনালেন চীনে, চীনবাসীদের কাছে। এখন চীনে রবীন্দ্রনাথের পৌঁছকে কেন্দ্র করে দুইটি গোষ্ঠীতে বিভক্ত হয়ে যায় মানুষ। একটি গোষ্ঠী রবীন্দ্রনাথকে সমর্থন করছে, আবার অন্য একটি গোষ্ঠী রবীন্দ্রনাথের বিপক্ষে যাচ্ছে। এখন কারা বিপক্ষে, রবীন্দ্রনাথ যখন বিভিন্ন সভা সমিতিতে বক্তৃতা করছেন তখন সভা সমিতি বা বিশ্ববিদ্যালয়ের যে চর্চাগুলি তিনি করছেন তখন কিন্তু ব্যাপক ভিড় হচ্ছে সেখানে, মানে প্রচুর মানুষ সেখানে জড়ো হচ্ছেন। এখন সেখানে রবীন্দ্রনাথের বক্তব্য শুনে বামপন্থী মনোভাবাপন্ন বা কমিউনিস্ট মনোভাবাপন্ন যারা বুদ্ধিজীবী ছিলেন তারা রবীন্দ্রনাথের কথাকে কিন্তু সঠিকভাবে নিতে পারছেন না। তাদের মতে রবীন্দ্রনাথের চিন্তা ভাবনা হচ্ছে পুরাতন, তিনি আধুনিক বিষয় থেকে দূরে নিয়ে যাওয়ার জন্য এখানে এসেছেন। তার চিন্তাভাবনা পুরাতনকে কেন্দ্র করে এবং যে আধুনিকতা বিরোধী একটা মেন্টালিটি নিয়ে তিনি চলছেন। এ কথা হলো চীনের কমিউনিস্ট বা বামপন্থী বুদ্ধিজীবীদের। বামপন্থী বুদ্ধিজীবীরা আরও বলছে যে তাকে ডেকেছে কারা? তাকে ডেকেছে যারা কনফুসীয় চিন্তাধারার মানুষ, চীনের চীনের যারা প্রাচীন ঐতিহ্য নিয়ে ব্যস্ত তুলে ধরতে, তারা ডেকেছে। সুতরাং চীনে যে সাংস্কৃতিক আন্দোলন, যে পাশ্চাত্য সভ্যতার যে রসদ, পাশ্চাত্যের যে দর্শন, পাশ্চাত্যের যে জ্ঞান চীনের ছাত্র সমাজ, চীনের যুব সমাজ, চীনের মানুষ গ্রহণ করছে, রবীন্দ্রনাথ সেটিকে স্তব্ধ করতে এসেছে, রবীন্দ্রনাথ সেটিকে থামিয়ে দিতে এসেছে। এই কথা হলো বামপন্থী যে আইডিওলজি নিয়ে যে সমস্ত বুদ্ধিজীবীরা চীনে চলছেন তাদের বক্তব্য। রবীন্দ্রনাথ চীনের ছাত্র সমাজের উদ্দেশ্যে বা চীনের মানুষের উদ্দেশ্যে বললেন যে আমি তোমাদের মাঝখানে থাকব, তোমরা আমাকে গ্রহণ করো। তারপরই রবীন্দ্রনাথের বক্তব্য ছিল, মানে চীনের বিজ্ঞান বিরোধিতার কথা উল্লেখ করে রবীন্দ্রনাথ বললেন যে চীনের মানসিক উন্নতির জন্য বিজ্ঞান বিরোধিতার প্রয়োজন আছে। তারপরে তিনি ইংরেজিতে যে কোটেশনটি বলেছিলেন সেটি হলো এইরূপ যে millions of people on the other shore of the ocean are worrying about the bankruptcy of material civilization, sorrowful and desperately crying for help, waiting for your aid. Our ancestors in heaven, the sages and older generation are all earnestly hoping you will carry out their task. Their spirit is helping you. Shanghai বক্তৃতার এই কথা শুনে রবীন্দ্রনাথের যে চীনের উদ্দেশ্যে যে মানে বার্তা তিনি এনেছিলেন তা বোঝা গেছে যে তিনি কি বলতে চাইছেন। সাংহাইয়ে যে বক্তৃতাটি তিনি দিয়েছিলেন সেই বক্তৃতা থেকেই বোঝা যায় যে রবীন্দ্রনাথ কি বলতে চেয়েছিলেন আলটিমেটলি। সে বক্তৃতাটি হলো এইরকম যে আপনাদের ধর্ম প্রথা সম্বন্ধে এত বিরোধী মতামতের কথা আমি পড়েছি যে ভাবছিলাম যে এরা আমাকে কিসের জন্য আমন্ত্রণ করেছেন, এদের কল্যাণের জন্য কোন বাণী বহন করে নিয়ে যাওয়া আমার কর্তব্য। রবীন্দ্রনাথ এ কথা বলেছিলেন। রবীন্দ্রনাথের এই সমস্ত বক্তব্য যখন ছড়িয়ে পড়ল চীনের সমাজে, চীনের মানুষের কাছে, তখন কিন্তু চীনের বিভিন্ন সংবাদপত্র এবং নিউজ পেপারে এই বিষয়ে তার প্রতিবেদন লেখা শুরু হলো এবং বিভিন্ন কথা উঠে এলো। তবে যাই হোক, রবীন্দ্রনাথ সম্পর্কে চীনের তৎকালীন যে একজন গভর্নর ছিলেন তার বক্তব্য খুব সুস্পষ্টভাবে ফুটে ওঠে যে চীনের মানুষ রবীন্দ্রনাথকে খুব আগ্রহের সঙ্গে গ্রহণ করেছিল। এবং সেই যে গভর্নর ছিলেন তিনি বলছেন, মূলত নানজিং যে প্রদেশটি ছিল তার গভর্নর ছিলেন উনি। উনি বলছেন যে বিগত সাতশো বছর ধরে যে ভারতীয় কণ্ঠস্বর শোনার জন্য চীন অপেক্ষা করেছে ছিল, তারই আজকে অভাব পূরণ হলো রবীন্দ্রনাথের দ্বারা, রবীন্দ্রনাথের বক্তৃতার দ্বারা। রবীন্দ্রনাথ চীনে এসেছেন যারই কারণে সেই সাতশো বছর ধরে অপেক্ষার পরিসমাপ্তি ঘটল। চীনের মানুষরা রবীন্দ্রনাথকে নাম দিয়েছিলেন চু চেন তান। চু চেন তানের অর্থ হলো, চু মানে ভারত, চেন মানে হলো বজ্র এবং তান মানে হলো রবি বা সূর্য বা সূর্যোদয়কে বোঝায়। অর্থাৎ এটিকে সম্পূর্ণভাবে এইভাবে দেখা যেতে পারে যে ভারতের বজ্র সূর্যের উদয়, ভারতের বজ্র সূর্যের উদয়। রবীন্দ্রনাথ যখন চীনে ঘুরে এলেন তখন কলকাতায় প্রবাসী পত্রিকায় ছাপানো হলো রবীন্দ্রনাথের মতামত যে ওরা আমাকে খুব ভালোবাসার সঙ্গে, আগ্রহের সঙ্গে গ্রহণ করেছে, এটি হলো আমার কাছে সবচেয়ে বড় পাওনার বিষয়। ওরা আমাকে তাদের অন্তরঙ্গ বলে জেনেছে এবং সেটাই আমার কাছে সবচেয়ে বড় সফলতা বলে আমি মনে করি চীন ভ্রমণের প্রেক্ষিতে। এ বিষয়ে একটি মজার, রবীন্দ্রনাথের চীন ভ্রমণের ক্ষেত্রে একটি মজার কাহিনী জড়িত আছে যে চীনের একজন তরুণ কবি সুশিমো নামে একজন কবি রবীন্দ্রনাথের যে চীন ভ্রমণ সে সম্পর্কে তিনি একটি বই লিখেছিলেন। তার সঙ্গে যখন রবীন্দ্রনাথ এবং রবীন্দ্রনাথের সঙ্গে বিশ্বভারতীর আরও তো দু তিনজন গেছিলেন, নন্দলাল বসু, এরা যখন গেছেন তখন একসঙ্গে তারা চীন ভ্রমণ করছেন। তখন ওই যে তরুণ কবি ছিলেন তখন সে মাঠে কিছু শুয়োর দেখে শুয়োর বলে চিৎকার করে ওঠেন। রবীন্দ্রনাথ রসিকতার সুরে তখন নন্দলাল বসু এবং ক্ষিতিমোহন সেনকে বললেন যে শুয়োর দেখেও এত আবেগ, এই হলো প্রকৃত কবির লক্ষণ। তো যাই হোক, চীনের মানুষ তাকে নিয়ে যেমন দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল তার আইডিওলজিকে কেন্দ্র করে, তেমনই চীনের সাধারণ মানুষ তাকে খুব ভালো, খুব আগ্রহের সঙ্গে গ্রহণও করেছিলেন, তাতে কবি খুব খুশি ছিলেন। আজকের বিষয় ছিল রবীন্দ্রনাথের চীন ভ্রমণ নিয়ে। রবীন্দ্রনাথ চীনে কবে গেছিলেন এবং কি কি বিষয় নিয়ে তিনি কথা বলেছিলেন এ বিষয় নিয়ে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন।